তো গেট আপ মেট আপ দেখি হয়তো বুঝে ফেলছেন নতুন একটা ট্যুরে বের হচ্ছি। আগে রেডি হই, তারপরে কথা বলতেছি।
সো বাড়ি থেকে বের হচ্ছি, আর সময় হচ্ছে এখন ছয়টা পনেরো বাজে। সো গ্রাম থেকে এখন বের হচ্ছি, গিয়ে আলামিনকে আগে পিক করতে হবে। আর আমাদের আজকের ডেস্টিনেশন, আজকের ট্যুরের ডেস্টিনেশন হচ্ছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ যাব। কিশোরগঞ্জ এক ফ্রেন্ডের রিলেটিভসের বাসায়, আর সেখান থেকে মিঠামইন যাওয়ার প্ল্যান আছে। তো আগাইতে থাকি, দেখি প্ল্যান কতটুকু কার্যকর হয়। তো চলেন আলামিনকে পিক করার পরে তারপর কথা বলতেছি। তো প্রথমে যাবো আগে মুক্তারপুর। মুক্তারপুর গিয়ে ফুয়েল লোড করব, যদিও আমার কাটা দুই তিন দাগ আছে। তারপরে এখান থেকে ট্যাঙ্কটাকে ফিল করি, ফিল আপ করি, তারপরে সামনের দিকে আগাই। আর আমাদের সাথে এক ফ্রেন্ড জয়েন করবে, অপু, ও জয়েন করবে জয়েন করবে কাশপুর থেকে। তো ট্রিপ মিটারটা জিরো করি। সো এখন আছি মুক্তারপুর ব্রিজে। মুন্সিগঞ্জ ছাড়তে গেলে মুক্তারপুর ব্রিজ মাস্ট। আর আজকের ইন্টারভিউ দেওয়া হয় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Nadim Mahmud vlogs. আজকে যাচ্ছি ঈদের পর দিন কিশোরগঞ্জে। তো কিশোরগঞ্জে একটা ট্যুর হবে, ব্লগ হবে, তো আশা করি পুরো ভিডিও জুড়ে সবাই সাথে থাকবেন। তো সামনের দিকে আগাই। আর কাশপুর ব্রিজের ওইখানে আমাদের এক ফ্রেন্ড জয়েন করতেছে, তো ওকে পিক করি আগে কাশপুর থেকে। আর আমাদের সাথে কে কে যাচ্ছে সেটা একটা ব্রেকের মাধ্যমে দেখিয়ে দিব, তো চলেন।
তো কাশপুর ব্রিজের পাশের যেই পেট্রোল পাম্প আছে সেখান থেকে অপুকে পিক করছি। আর এখন আছি আমরা নরসিংদী রোডে। আর এই রোডের মধ্যে বাম পাশে ঢাকা সিলেট হাইওয়ের এক্সটেন্ডের কাজ চলতেছে, হাতের বামে দেখা যাচ্ছে যে এখানে রাস্তা আরও সম্প্রসারণ করা হবে। আশা করি এটা চার লেন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চার লেন হলে ঢাকা ময়মনসিংহ, ঢাকা ময়মনসিংহ, তারপরে গাজীপুর বা এখান দিয়ে যত রাস্তাঘাট আছে কিশোরগঞ্জ, এগুলোতে যাওয়াতে আমাদের খুব সুবিধা হয়ে যাবে। তো হোপ বেশি দিন সময় লাগবে না। আর আমাদের রুট প্ল্যান হচ্ছে এখান দিয়ে ইটাখোলা যাব, নরসিংদী হয়ে ইটাখোলা যাওয়ার পরে এরপরে আমরা হাতের বামে কিশোরগঞ্জ রোডে ঢুকে যাব। আর কিশোরগঞ্জ সেখান থেকে নরসিংদী হয়ে তারপরে আমরা কিশোরগঞ্জের কটিয়াদি দিয়ে তারপরে কিশোরগঞ্জ সদরে চলে যাব। আর আমরা যাব কিশোরগঞ্জ সদর, এবং সদর থেকে নীলগঞ্জ যেই বাজার আছে সেই নীলগঞ্জ বাজারের এইখানে আমাদের ডেস্টিনেশন, সেখানে যাব। তারপর সেখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বা রেস্ট মেস্ট নিয়ে তারপরে সেখান থেকে বিভিন্ন জায়গায় ঘোরার প্ল্যানিং আছে। তো চলেন সামনের দিকে আগাইতে থাকি। আর এখন চলে আসি নরসিংদীর এখানকার যেই ফ্লাইওভার আছে সেই ফ্লাইওভার। ফ্লাইওভারটা হওয়াতে এখানকার গাউসিয়ার জ্যামটা কাউকে পোহাইতে হয় না, সোজা আমরা একেবারে চলে যেতে পারতেছি। আর আমরা এখানে যাওয়ার পরে সামনে দিয়ে একটা আমরা বাইপাস নিব, মানে নরসিংদী শহরে ঢুকবো না, আমরা বাইপাস দিয়ে যেয়ে আমরা সেখান থেকে পাঁচদোনার মোড়ে ঢুকে যাবো। পাঁচদোনার মোড় থেকে একেবারে সোজা সেখান থেকে ইটাখোলা, তারপরে ইটাখোলা থেকে কিশোরগঞ্জ রোড। এই যে অলরেডি আমরা বাইপাস রোডে ঢুকে গেছি। আর বাইপাস রোডে এখানকার রোডটা খুব চমৎকার, নতুন করছে রোডটা খুব স্মুথ এবং গ্রামের মাঝখান দিয়ে রোডটা যায়। চারদিকে দেখতে পাইছেন চমৎকার পরিবেশ, এখানে রাইড করতে ভালো লাগতেছে। আর সকাল সকাল গাড়ির চাপ তেমন একটা নাই। আর সময় এখন প্রায় সাতটা পনেরো মিনিটের মতো, আমাদের বেশি সময় লাগে না এখানে আসতে, ঘন্টাখানেকের মধ্যে আমরা প্রায় এখানে চলে আসছি। তো এখান দিয়ে আমরা বের হয়ে তারপরে আমরা পাঁচদোনার মোড়ে যাব। তো এখন আছি সাত সাহেব প্রতাপ মোড়, সাহেব প্রতাপ মোড়, সাহেব প্রতাপ মোড়ের পরে তারপরে আমাদের ইটাখোলা মোড় পড়বে। আর এটা হচ্ছে নরসিংদী মেইন শহরের একটা রাস্তা, ব্রিজ। এলাকাটার নাম তেমন জানা নাই, কিন্তু আমার কাছে এলাকাটা সৌদি আরব, সৌদি আরব বা মিডল ইস্ট মনে হয়। দুই পাশে প্রচুর খেজুর গাছ, মাঝখান দিয়ে রাস্তাটা খুবই চমৎকার লাগে রাস্তাটা। বাট রাস্তাঘাট একটু ভাঙা, বেশি সুবিধার না রাস্তাটা, বাট দুই পাশের ভিউটা খুবই চমৎকার। আর এই কথা বলতে বলতে আমরা চলে এসেছি ইটাখোলার মোড়। এখান দিয়ে হাতের ডানে গেলে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এই রোড, আর আমরা চলে যাব হাতের বামে, এটা হচ্ছে কিশোরগঞ্জের রোড। আর এখান দিয়ে আমাদের শিবপুর হয়ে তারপরে কিশোরগঞ্জ যেতে হবে। তো এখন আমরা ঢুকবো শিবপুর থানায় নরসিংদীর। আর এই শিবপুরের রাস্তা দিয়ে আমরা কিশোরগঞ্জ চলে যাব। এখান থেকে কিশোরগঞ্জ প্রায় আরও সিক্সটি কিলোমিটারের মতো। আর শিবপুর পার হয়ে আমরা চলে আসছি এখানে। এখানে ছোট্ট একটা ব্রেক দিব, ব্রেকটা হবে নাস্তার ব্রেক। নাস্তা রাস্তা করব, এখনও নাস্তা করা নাই। আর সময় হচ্ছে এখন প্রায় সাড়ে আটটার মতো। তো দেখি এখান থেকে নাস্তাটা সারি, নাস্তা খেয়ে তারপরে আমরা সামনের দিকে আবার আগাই।
তো এখানে চমৎকার একটা রাস্তার মাঝখানে আমরা একটা ব্রেক নিছি। এই যে রাস্তাটা দেখতে পাইতেছেন, ক্যামেরায় কতটুকু বুঝাইতেছে বুঝতেছি না। অনেকে এখানে এসে ছবি টবি তোলে। মানে রাস্তাটা হচ্ছে এমন, দুই পাশে একেবারে গাছ, এই যে দেখেন গাছগুলো একেবারে উপর দিক থেকে মিলানো, আর রাস্তাটা একেবারে ছায়া সুনিবিড়, মানে অস্থির লেভেলের রাস্তা। সচরাচর এই সকল রাস্তা পাওয়া যায় না। তো অনেকে এখানে ছবি টবি তোলে, পিছনে কিছু টিকটকার ভাইরা টিকটক করতেছে। তো রাস্তাটা আমরা একটা ব্রেক দিলাম। এর আগে যখন কিশোরগঞ্জ গেছিলাম তখন এই রাস্তাটায় তেমন একটা ব্রেক দেওয়া হয় না, এখন এই রাস্তাটা একটা ব্রেক দিলাম, ভালোই লাগতেছে। বাট একটু গাড়ি টাড়ি চলাফেরা একটু বেশি, তো that's why একটু আনকমফোর্টেবল লাগে, ছবি টবি তেমন তোলা যায় না। আর এমনিতে ওভারঅল সে একটা রাস্তা।
এরপরে আমরা কিশোরগঞ্জের নীলগঞ্জে পৌঁছে যাই। তো গ্রামের মতো একটা রাস্তা, কিন্তু রাস্তাগুলো খুব চমৎকার আর খুব শুনশান নীরবতা, শান্তশিষ্ট পরিবেশ, গাছপালায় ভরা, আর প্রতিটা বাড়ির সামনে একটা করে পুকুর, মানে অনেক চমৎকার, অনেক চমৎকার এবং খুব প্রাকৃতিক পরিবেশে তাদের বাড়ি। তো আমরা সেখানে যাই এবং যে সেখানে আমরা ভালো আপ্যায়ন করে তারা, বলার বাইরে কি পরিমাণ আপ্যায়ন করে। তো ভিডিও তাহলে আজকে এই সেখানে পৌঁছানো পর্যন্তই। এরপরে এর পরের ভিডিওতে অন্যান্য কিশোরগঞ্জের দর্শনীয় স্থানগুলো দেখানো হবে ইনশাল্লাহ। তাহলে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।